আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি নিজের ব্যক্তিত্বকে সুন্দর রাখার কৌশল। অন্যের কাছে নিজের ব্যক্তিত্বকে কিভাবে ফুটিয়ে তুলবেন সে বিষয়ে আজকে আলোচনা করব। তো চলুন দেরি না করে শুরু করা যাক। ১ নাম্বার, আগে সালাম দিন। দ্বিতীয় নাম্বার, হাসি মুখে কথা বলুন। তৃতীয় নাম্বার, শুনুন বেশি বলুন কম। চতুর্থ নাম্বার, তামাশার ছলেও কখনো মিথ্যা বলবেন না। ৫ নাম্বার, ভুল হলে বিনয়ের সাথে সরি বলুন। ৬ নাম্বার, অকারণে বেশি হাসবেন না। ৭ নাম্বার, ধীরে ধীরে বুঝিয়ে কথা বলুন। ৮ নাম্বার, আগে অন্যের কথা শুনুন, পরে নিজের কথা বলুন। ৯ নাম্বার, কোনো বিষয়ে তর্কে জড়াবেন না। ১০ নাম্বার, কারো কাছে নিজেকে বড় প্রমাণ করার চেষ্টা করবেন না। ১১ নাম্বার, নিজের রাগ নিয়ন্ত্রণে রাখুন। ১২ নাম্বার, কেউ ভুল করলে ক্ষমা করুন। ১৩ নাম্বার, ছোট বড় সবাইকেই সম্মান করুন। ১৪ নাম্বার, কথা দিয়ে কথা রাখবেন। ১৫ নাম্বার, পোশাক পরিচ্ছন্ন রাখুন। ১৬ নাম্বার, পারলে খাওয়ান কিন্তু জোর করে খাবেন না। ১৭ নাম্বার, খাবার সামনে এলে আগে অন্যকে খাওয়ার সুযোগ করে দিন। ১৮ নাম্বার, মুখ ও শরীর গন্ধ মুক্ত রাখুন। ১৯ নাম্বার, চরিত্র সুন্দর রাখুন। এবং সর্বশেষ ২০ নাম্বার, ব্যবহারে নম্রতা বজায় রাখুন। তো আজকে আমাদের এই বিষয়গুলোই আসলে আলোচনা ছিল। কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই শেয়ার করে দিবেন। আজকের মতো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।